জি এম কাদেরের বিরুদ্ধে অনেকেই উষ্মা প্রকাশ করছে, সেই উষ্মা আদালতের রায়ে প্রতিফলিত হয়েছে। অনেকে আওয়ামী লীগের আমলে 6 থেকে 7 মাস আদালতের ইনজাংশন দ্বারা মুখ বন্ধ করে রাখা হয়েছিল। এই আমলেও আমরা দেখলাম অন্যায়ভাবে তার বিরুদ্ধে ইনজাংশন দেওয়া হলো। তবে আজকে জানতে পেরেছি সেই মামলাটি প্রত্যাহার হওয়ার কারণে এই মুহূর্তে জি এম কাদেরের বিরুদ্ধে আর কোনো ইনজাংশন নাই। উনি আগের মতোই একজন মুক্ত রাজনীতিবিদ হিসাবে আবার আবির্ভূত হয়েছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে ওনাকে ব্যবহার করা, ওনার যে অপরিসীম সাহস, ওনার যে অসাধারণ ক্রেডিবিলিটি, এটাকে কাজে লাগিয়ে আমাদের অঙ্গ সংগঠন, মূল সংগঠনগুলোকে তৈরি করা। সাংস্কৃতিক পার্টি অত্যন্ত গুছালোভাবে আছে, আমরা দেখছি। আমরা আশা করব আপনারা 64 জেলায় কমিটি করে ফেলবেন অতি সত্বর। আমরা আপনাদেরকে আহ্বান করব 1 থেকে 2 মাসের মধ্যেই সকল জেলা শেষ করে ঢাকায় একটি বড় কালচারাল প্রোগ্রাম এবং সাংস্কৃতিক অঙ্গনের রিফর্মের জন্য একটা সম্মেলন আপনারা করবেন। এ বিষয়ে আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব।